আচ্ছা, আমরা কি তাহলে বুঝতে পারছি? দেখেন, উনি
রেকর্ড রুম থেকে এন্ট্রি না দিলে আমরা এটা নিষ্পত্তি করতে পারবো না।
দেখেন, ওনার কাছে দেখেন, কি লেখা আছে দেখেন, এটা এন্ট্রি করবেন। এন্ট্রি করে যখন এটা ডিএলআরএমএস এ আসবে, দেন পুনরায় আপনার কাছে যাবে। আচ্ছা, তাহলে আমরা এই যে
যখন আমরা প্রস্তাব দিচ্ছি, তখন এটা রেকর্ড রুম থেকে এন্ট্রি না দিলে আমরা এটা নিষ্পত্তি করতে পারবো না। রেকর্ড রুম থেকে এন্ট্রি না দিলে আমরা এটা নিষ্পত্তি করতে পারবো না।
নতুন খতিয়ান যোগ করুন, এটা কিন্তু এবার রেমেডি রেখেছে যে খতিয়ানটা নাই অথবা ভুলভাবে এন্ট্রি হয়েছে, সেটা কিন্তু ওই একটা সার্ভার এখানে এই যে দুটো জিনিস আছে না, এটার মাঝখানে একটা ইয়ে আসবে যে নতুন খতিয়ান যুক্ত করুন বা এডিট করুন, ঠিক আছে, সম্পাদনা। এখানে আসলে এখানে ক্লিক দিলেই আপনার এটা চলে যাবে কোথায়? ওই ইয়াতে, এই কি বলে আপনার আমাদের ডিএলআরএমএস এর যে ইয়েটা, ওখানে আনলক একটা কি আছে, সেটা আমার ইস্যু। হ্যাঁ, আনলক করলেই এটা চলে যাবে সাথে সাথে কার কাছে? আর কে সাহেবের কাছে। আর কে সাহেব তখন এটা খুলে দেখতে পারবে। আমি যতক্ষণ আনলক করবো না, আর কে সাহেব ততক্ষণ কি করা যাবে না, দেখতে পারবে না। উনি তখন ওই টোটাল যে বিষয়টা আছে দেখে ভলিউমের সাথে মিলিয়ে যদি মনে করে যে না, এখানে ভুলভাবে এন্ট্রি হয়েছে বা এন্ট্রি হয় নাই, তাহলে এন্ট্রি দিয়ে উনি আবার কি করবে, এই আরআরডিসির মাধ্যমে আবার রেভিনিউর কাছে পাঠাবে। রেভিনিউ এটা ওকে করলে সরাসরি চলে যাবে এসিল্যান্ডের আইডিতে। এসিল্যান্ড থেকে এটা যদি আবার ইয়েতে চলে যায়, তখন আর আপনাকে নতুন করে এটা এন্ট্রি দেওয়ার দরকার হবে না। আপনি একটু রিফ্রেশ করলেই নতুন কি খতিয়ানটা আপনার ওখানে দেখা হবে।